street food খান, তারা কি জানেন কতটা স্বাস্থ্যকর খাবার খাচ্ছেন তারা?
কাগজ এখানে দাদা কোনো কিচ্ছু হয় না দাদা, খাবার দিলে প্লাস্টিকে দিতেই হবে, করার কিচ্ছু নেই।
ফুড কালার ব্যবহার হয়? ফুড কালার ব্যবহার হয়?
হ্যাঁ।
আচ্ছা। সারা বিশ্বের মধ্যে কলকাতার স্ট্রিট ফুড পৃথিবী বিখ্যাত। চাউমিন থেকে শুরু করে এগরোল, বিরিয়ানি, মিষ্টি, কত কি রয়েছে কলকাতার স্ট্রিট ফুডের তালিকায়। কিন্তু বিশ্ব থেকে মানুষ বা রাজ্যের প্রতিটি কোণা থেকে বা দেশের প্রতিটি কোণা থেকে যখন মানুষ আসে এই স্ট্রিট ফুড খান, তারা কি জানেন কতটা স্বাস্থ্যকর খাবার খাচ্ছেন তারা? কি কি স্বাস্থ্যকর পদ্ধতি মেনে চলছেন যারা খাবার বানাচ্ছেন তারা? সেই প্রশ্ন কিন্তু প্রত্যেক বছর প্রত্যেক মাসে উঠে আসে। সেই নিয়ে বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে আজকে রাখবো। আজ বাংলার দর্শক তারা দেখবেন যে বিশেষ প্রতিবেদনে কি কি স্বাস্থ্যকর বিষয়গুলো আদৌ কি মেনে চলছে যারা খাবার বানাচ্ছেন, সে দেখাবো। পাশাপাশি বেশ কিছু কথা আপনাদেরকে বলবো। আমি রয়েছে আমার আশেপাশে যে মানুষ তারা দেখতে পারবেন, আমি রয়েছে এই মুহূর্তে sealdah. sealdah র যে এলাকা একেবারে স্টেশনের পাশে, সেই sealdah র একাধিক দেখাতে বলবো আমি ক্যামেরা পার্সনকে কত ফুডের দোকান, স্ট্রিট ফুডের দোকান। কিন্তু প্রশ্ন হলো অন্য জায়গায়, এই দোকান যারা করছেন বা খাবার যারা বানাচ্ছেন তারা কি স্বাস্থ্যকর খাবার বানাচ্ছেন? কারণ ফাঁসি আপনারা জানেন প্রত্যেকেই, কেন্দ্রীয় একটি বিভাগ, সেখানে কিন্তু বেশ কিছু গাইডলাইন দিয়েছে তারা। কি কি গাইডলাইন সেগুলো পরে বলবো, তার আগে কিছু কিছু ছোট ছোট প্রতিবেদন, সূক্ষ্ম সূক্ষ্ম ছবি আপনাদেরকে দেখাবো। দেখুন। দোকান খুলেছেন,
সকাল ধর 6টা থেকে খুলেছি দোকানটা।
এই কি তেল ব্যবহার করলেন? এটা রিফাইন তেল নাকি?
হ্যাঁ,
সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে ব্যবহার করা হয়, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন, মানুষের স্বাস্থ্য সচেতন আপনারা দেখছেন।
সব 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 সব
প্লাস্টিক কিন্তু ব্যবহার করা নিষেধ। প্লাস্টিক দিচ্ছেন? প্লাস্টিক ব্যবহার করা নিষেধ কিন্তু খাবারে। এখন
প্লাস্টিকে না দিলে খাবারটা কি করে দেবো বলুন? খাবারটা কি হাতে দেবো বলুন?
কাগজের কোনো কিছুতে প্যাকেট
কাগজ এখানে দাদা কোনো কিচ্ছু হয় না দাদা, খাবার দিলে প্লাস্টিকে দিতেই হবে, করার কিচ্ছু নেই।
কর্পোরেশনেরই জল আসে।
কিসের জল ব্যবহার করেন খাবার?
এই তো ড্রাম, কর্পোরেশনেরই জল।
কর্পোরেশনের পরিষ্কার পরিচ্ছন্ন জল একেবারে।
হ্যাঁ, ও তো গাড়ি আসে, বড় বড় গাড়ি আসে।
আচ্ছা, সিদ্ধ ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ কি হবে?
ডিম ডিম সিদ্ধ কারি কারি কারি
ডিমের কারি কারি হবে নাকি ডিম সিদ্ধ হবে? কারি হবে, ডিম কারি হবে।
কারি হবে,
দেখতে পাচ্ছেন পুরো একদম
ডিম কারি হবে। খাবার জল রাজা বাজার।
মিউনিসিপ্যালিটি রাজাবাজার থেকে মানুষ এখানে সবসময় ভিড় জমা।
হ্যাঁ,
একদম এই কোনো প্লাস্টিক কিছু ব্যবহার হয় খাবারে?
না,
প্লাস্টিক ব্যবহার হয় না। ফুড কালার, ফুড কালার ব্যবহার হয়, ফুড কালার ব্যবহার হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, sealdah র বিভিন্ন চত্বর আপনাদেরকে দেখালাম, মানুষকে খাবার পরিবেশন করছেন বিভিন্ন দোকানদারেরা। প্রতিনিয়ত তারা সারাদিন রাত এক করে এই যুদ্ধ করছেন, কিন্তু যুদ্ধটা আদৌ কি সঠিক, পদ্ধতি কি সঠিক, সেই প্রশ্ন কিন্তু থাকছে। কারণ বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখলাম খাবারের পাশে কখনো দেখছি ডাস্টবিন, বা কখনো দেখতে পাচ্ছি একেবারে ডিম সিদ্ধ দেওয়া হচ্ছে একেবারে হাইজিনিক না মেনটেন করে। অর্থাৎ কোথাও গিয়ে মানুষের প্রতিদিন যে খাবার খাচ্ছেন সেটা নিয়ে ফাঁসি যে রিপোর্ট দিয়েছিল বা ফাঁসি যেটা কথা গাইডলাইন বলেছিল যে প্লাস্টিক ব্যবহার না করা, কাগজের জিনিস ব্যবহার করা, পাশাপাশি ফুড কালার ব্যবহার না করা, এই সব বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা দেখলেন মানুষ দূর দূর থেকে এখানে আসেন, তারা খাবার খান, আবার আসেন, প্রতিনিয়ত তারা আসেন। কোথাও গিয়ে মানুষের এই যে খাবার সেটা গিয়ে কতটা সুরক্ষিত, কতটা স্বাস্থ্যকর, সেই প্রশ্ন কিন্তু বরাবরই থেকেছে এবং আজকেও আমরা রাখলাম একেবারে sealdah থেকে।
আমাদের ডেলি অ্যাক্টিং তেল কাজ লাগে।
ডেলি তেল, কি তেল ব্যবহার করে?
Refined.
Refine oil. Chowmein আছে,
चाउमीन है, रोल है, बिरयानी है और पकौड़ा है, चिकन।
আমরা একেবারে কিচেনে ঢুকে পড়েছি দাদার দোকানের। কিচেনে কি কি হচ্ছে দাদা? এই কাটা সবজি দেখতে পাচ্ছি, কাটা সবজি তো রাখা বারণ, সবজি কেটে রাখা তো বারণ,
হ্যাঁ, বারণ।
সবজি কেটে রাখা তো বারণ,
বারণ কেন?
কারণ এখানে যে কোনো মাছি মশা যদি বসে সেক্ষেত্রে সবজি তো এরকম করে ঢেকে রাখা দরকার।
ঢেকে রাখবো তো, ঢেকে আছে।
আলগা রয়েছে, এগুলো বিক্রি হবে পরে?
সব বিক্রি হয়ে যাবে।
এগুলো আলগা রয়েছে, মাছি বসছে, মশা বসছে, মাছি টাছি বসছে,
কোথায় মাসি বসছে? এক ঘন্টা পরে আসো, তোমাকে আমি দিয়ে দেবো, এটা খেয়ে নেবে, যাও।
তখন যদি শরীর খারাপ হয় তারপরে?
কি শরীর খারাপ হয়ে যাবে, শরীর খারাপ হয়ে যাবে।
একেবারে প্রমাণ দিয়ে দেখালাম যে sealdah চত্বরের যেসব দোকানগুলো আছে, খাবারের দোকানগুলো বিশেষ করে, সেই খাবারের দোকানগুলোকে আদৌ সুস্বাস্থ্যকর খাবার তৈরি করছে? মানুষকে খেতে পারছে সুস্বাস্থ্যকর খাবার? কারণ ফাঁসি যে গাইডলাইন গুলো দিয়েছিল সেই গাইডলাইন গুলো কিন্তু অনেকগুলো ছিল। আমি কিছু কতগুলো গাইডলাইন করি। এক, প্লাস্টিক ব্যবহার না করা, ফুড কালার ব্যবহার না করা, আবার পরিষ্কার পরিচ্ছন্ন, অর্থাৎ খাবারের দোকান যেখানে খাবারের রান্না, কিচেন যেখানে হবে, রান্নাঘর, সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ডাস্টবিন দূরে থাকবে, সেই তথ্য বা সেই নির্দেশ কিন্তু ফাঁসি দিয়েছে। এবং বিভিন্ন সময়ে ফুড অফিসাররাও কিন্তু ভিজিট করতে এসে এগুলো বলেন। কখনো কোথাও আমরা দেখালাম আপনাদেরকে মাছ, খোলা মাছ রয়েছে, ডিম সিদ্ধ খোসা ছাড়াচ্ছে হাত না দিয়ে। আবার কখনো সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, টাকা হাতে নিয়ে আবার সেই টাকা হাতেই হাত হ্যান্ড ওয়াশ বা স্যানিটাইজ কোনো কিছু করার বালাই নেই, একেবারে খাবার দিয়ে দিচ্ছে খরিদ্দারকে। টাকাতে কত রকম ব্যাকটেরিয়া থাকে আমরা প্রত্যেকে জানি। তাহলে প্রশ্ন উঠছে, এই sealdah থেকে, sealdah র রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরলাম যে স্বাস্থ্যকর খাবার কি আদৌ সাধারণ মানুষ পাচ্ছে, সেই প্রশ্ন কিন্তু থাকলো আপনাদের সামনে। ক্যামেরায় সঞ্জয়ের সঙ্গে দীপন, আজ বাংলা।